হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম। ঘড়িতে সাড়ে নয়টা বাজে। আমার স্নান, ঘর দুয়ার পয় পরিষ্কার করা, মোছা সব হয়ে গেছে। আজকে সাত সকাল হইতে আজকে সব করে ফেলাইছি। আমার আজকে শ্রীমান পুত্রধনে স্কুলে গেল না, উঠছিলাম সকালবেলা স্কুল যাইব কইরা, তো স্কুলে যখন গেল না, তো আমি আমার আজকে কর্ম কইরা ফেলাইছি। ঘর বারিন্দা মুচ্ছা স্নান কইরা ফেলাইছি, ডাস্টবিনে গেলাম, জাবরা ফেলাইলাম, ফেলাই এসে চা খাইলাম। তো আজকে সকালে টিফিন করা অতটা ঝামেলা নাই, এখন খালি শুকনা রুটি কয়েকটা বানাবো। আর কালকে রাত্রের পোলাও আছে, বাবু খাইয়ে নিব, তোমাদের দাদাভাইও খাইতে পারবো। দাদাভাই তো সকালে পোলাও খাইবো না, খাইলেও দুপুরে খাইবো। আর বাবু খাইয়ে নিব পোলাও, পাঁপড় ভেজা দিমু। আর তোমাদের দাদাভাইয়ের জন্য মার্জিনও করলাম, রুটি আটা মাখলাম, শুকনা রুটি করুন। আর ক্ষীর আছে, ক্ষীর কিনে আনছিল কালকে তোমাদের দাদাভাই, ওই ক্ষীর দিয়া রুটি দিয়া দিমু। এখন এখন বেশি কিছু করুম না, দুপুরে যা করার রান্নাবাড়ি দুপুরে করুম। এখন রুটি কয়টা ভাইজা নিই। আর এই যে দেখো ক্ষীর, খালি নাইনের ডি সেকশনে,
আমাদের সেকশন।
আর বাকি এ বি না। কালকে ওদিনকা নিয়ে যাবো নাকি? মানে এক জায়গায় না, ওই যে নিয়ে যাবো কে?
না। Class teacher.
আর বাস দইমারি তাহলে
না না, অন্য স্কুলে যেগুলো সবসময় কন্ট্যাক্ট থাকে বাস নিয়ে যায় যে যখন তখন, ওই ওই বাস।
হ্যাঁ হ্যাঁ। তো ওইদিকে রুটি বাইরে নিছি, রুটি হয়ে গেছে। আর ক্ষীর দিয়া দিলাম, এই যে ক্ষীর দিয়া দিছি, এটা মার, এটা তোমার দাদা ভাইয়ের। এটা তুই এই যে না বাইরে রাখছি খাওয়া, এই যে টাকা। হ্যাঁ,
তোমরা বলে ইয়ে বানাইবা,
তুমি না গেছো খালি খালি খাইবা
তাহলে বানাইতা, তোমাকে ইচ্ছে আমার ইচ্ছা।
না, থাক, যে যেরকম খায় ভালো পায় না গো।
দাও জল দাও।
রইছে না, বিক্রি করতে লাগবো না।
ওদিনকার ওদিনকারটার বেশি ভালো আছিল।
ঠিকই আছে গো, টেস্ট আছে, টেস্ট আছে।
গরম গরম। তো এদিকে ডিম বসাইলাম, ডিম সিদ্ধ হয়ে গেছে গা। তো কালকের চাউমিন রইছিল, তোমাদের দাদা ভাইয়ের মারে দিলাম রুটি করে, ক্ষীর দিয়া খাইলো, বাবু খাইলো পোলাও। চারটা মানুষ তিন রকমের খাওয়া, আর আমি খাইতেছি চাউমিন। কালকে চাউমিন বানাইছিলাম, একটু রয়ে গেছিল, থাকাটা এটা ফ্রিজে ছেড়ে দিছিলাম। তো এই যে এটা এখন আমি নিছি খাইতে, এটা খাইয়া রান্না বসামো। ডিমটা মাখা মাখা করুম, একটু ডাইল করুম, আর আলু ফুলকপি ভাজা, পোলাও আছে, ভাতটা একটু কম করে বানামো, রাত্রে আবার কি খায় ঠিক নাই। আগামীকালকে আবার মঙ্গলবার নিরামিষ, আর ডিম একবেলার দিকেই বানামো। গরম করাতে চাউমিনটা খাইতে ভালোই লাগতেছে, একদম রেস্টুরেন্টের মতন। বাবু খাবো নাকি? আরে খাইয়া যায় একটা মোষ। আজকে পেট পুরো সিকিম। পোলাও পাইছে না, আর কিচ্ছু লাগবো না। পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি, মোমো এগুলা দাও, আর কিচ্ছু লাগে না। চাউমিনটা খায় যে না তা না, কিন্তু অত পছন্দ না। আমি বলে রেস্টুরেন্টের মতন বানাইতে পারি না, এর লেগে বলে আমার আমার চাও আমি বানাইলে ঘরে চাও চাও খাইতে চায় না। আজকে সকালে স্নান হয়ে গেছে কেনা, ঘরের সমস্ত কাজ হয়ে গেছে গা, মানে কাজেই নাই কাজেই নাই, এক দুই ঘন্টা এমনি বইয়ে থেকে কাটাইলাম। এখন রান্না করুম, ভাবছিলাম কি একবার নিরামিষ রান্না করুম, আবার মনে মনে ভাবলাম এখন এই বেলা যদি নিরামিষ রান্না করি তারপরের বেলায় করবো ডিম খামো, কেন আগামীকালকে আবার মঙ্গলবার নিরামিষ। আর অন্যদিন রবিবারে তোমার মাংস আনলে পরে দুই দিন হয়ে যায় গা। তো কালকে যে মাংস আনছে কালকেই লেগে গেছে গা, আর আজকের জন্য মানে রইলো না, প্রত্যেক সপ্তাহে থাকেই, পরের দিন মাংস থাকে হয়ে যায় গা। তো আজকে মাংস নাই, লেগে ডিম করলাম এখন।
তো এদিকে আদা রসুন পেঁয়াজ এগুলি কাইটা নিতেছি মশলার জন্য। তো এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর আদাটা কাইটা নিছি, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। রসুনটা ছুইলা নিই, আর আলুও দিমু ডিমে একটু, আলুটাও ছুলুম, আলুটা ছুলা হয় নাই। আগে মশলাটা রেডি করে নিই, মশলাটা রেডি করে পরে আলু ছুলুম। তো রসুন এতটা লাগবো না, এখানে এক বেলার জন্য ডিম করুম। আর রসুনের সাইজগুলি বহুত বড় বড় না, তো পাঁচ রোয়ার মতন রসুন দিলাম, বেশি দিলাম না। এই যে, আর এই যে এতটুকু আদা, তো আদাটা পিস করে দিই। জিরা ধনিয়ার গুঁড়া দিমু একটু। তো এখানে জিরা ধনিয়ার গুঁড়া আর লঙ্কার গুঁড়া। ডিমটা এখন ছুইলা নেই।
আজকে ডিম কষা বানাবো, ডিম কষা। তো এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন ডিমটার মধ্যে লবণ হলুদ মাইখা ডিমটা আগে ফ্রাই করে নিই। আর এদিকে আলু আর পেঁয়াজ কাইটা রাখছি। তো এদিকে ডিম ভাজা হয়ে গেল। আগে আলুটা দিই, এখানে হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো আগে দিছি, লবণ।
এই গানটা গাইবো তো একত্রিশ তারিখে যাইবা নাকি?
তো এদিকে মশলা দিয়ে দিলাম।
পাপন দা একত্রিশ তারিখে আইবো তো ইয়েতে, কি জানি জায়গাটার নাম, কার্নিভেল।
তো এদিকে আমার ডিম হয়ে গেছে গা, ডিমটা নামায় নি।
আবার খুলছো মোবাইল? কালাকারি মানে এমন কিছু দেখাইতে গেছিল, বাস মোবাইলে উল্টে গেছে, মোবাইলে চোখ উল্টে দিছে। আলু কষা, ডিম কষা পড়লো, এ পড়লো রে।
এটা হয় নাই তো, দেখ ওখান ওখানে এটা আরো ভিজবো, ভিজলে পরে নরম হইব খাইতে। ওখানে থুয়ায় থুয়ায় খায় নাকি কেউ? দেখ তো কেমন অসভ্য। যা দেখ গা পঞ্জিকাটার মধ্যে সময়টা।
এদিকে ভাতটাও হইতাছে, এদিকে রান্না করতে করতে বাবুর লগে সরস্বতী পূজা আলোচনা করতেছি। তো এবার সরস্বতীর কি জানি পূজার এবার সময়টা এরকম ভাবে পড়ছে, দুই তারিখ তোমার পঞ্চমী লাগবো কয়টা দেখাই দেখলাম পঞ্জিকাতে বারোটা চোদ্দোতে, আর তিন তারিখে দশটার মধ্যে শেষ হয়ে যাব। তো ওরা কইতেছে যে দুই তারিখে পূজা করব পাড়ার মধ্যে। তো বাচ্চা এতগুলি বাচ্চা পোলা বানাচ্ছে, নাহলে অঞ্জলি কই নিব? আর তিন তারিখে যেটা সকাল দশটার সময় পঞ্চমী ছাইড়েই দিব, তখন ততক্ষণে বাচ্চারা কি রেডি করতে পারবো নাকি কোনো কিছু এত সকাল সকাল উঠা? আর ঠাকুরমশাও পায় কি না তাও কোনো গ্যারেন্টি নাই এত সকালে পরের দিন। তো ওরা আগের দিনই করবো, ওইটাই পঞ্জিকাতে দেখলাম কয়টার সময় পঞ্চমী লাগবো, বারোটা চোদ্দোতে লাগবো। তো অনেকটা সময় পাইবো বাচ্চারা রেডি করার আগের দিন যদি করে। তখন ওরা কবে করে? হ্যাঁ, দুই তারিখ বাবুর জন্মদিনও ওদিনকা। তো দেখি কি করি। প্রত্যেক বছর তো গণেশ মন্দিরে যাই, তো এবার কইছি গণেশ মন্দিরে যামু, ও কয় সরস্বতী পূজা থাকবো কেমনে যামু, এখানে থাকুম না রেডি করুম না গণেশ মন্দিরে যামু, তুমি ঘরে পূজা দিয়া নিবা। ঘরে তো দেই, তাও মন্দিরে যাই, দেখি কি করি। টাইমিংটা এবার ছেঁড়া ছাড়া ছাড়া টাইমিং পড়ছে, অন্যান্য সরস্বতী পূজা একটু দেরি করে পড়া হয়তো না লাগে, এবার একদম পুরো বার্থডের দিনেই পড়ছে দুই তারিখে, দুই তিন, এবার দুই দিন হইব সরস্বতী পূজা, দুই তারিখেও হইব তিন তারিখেও হইব, কিছু কিছু জায়গায় হইব দুই তারিখ, আবার পরের দিন তিন তারিখ ওদিনকাও হইব, ওদিনকার সকালটা পাইবো, আর দুই তারিখ যে দিন ওদিনকার সকাল পাইবো না, বেলা পার হয়ে যাবো, বারোটা বাজে পার হয়ে যাবো পঞ্চমী লাগতে লাগতে, আর পরের দিনটা সকাল সকাল পাইবো পঞ্চমী। তো ওরা বা এখন কবে কবে করে বাচ্চারা এখন দেখি তিন তারিখে করলে, তিন তারিখে করলে এতটুকু কি অনেক সময় রেডি তো করা কইরা নিতে পারবো, কিন্তু ওই যে ঠাকুরমশার ইয়ে, ঠাকুরমশাই তো সরস্বতী পূজার সময় পাওয়াই যায় না, বাচ্চারা কত কষ্ট করে নিয়ে আয় ডেকা ডুক্কা এই অঞ্জলিটুক নেওয়ার লিগা। আমরা অঞ্জলি নিচ্ছি, স্কুলে যখন পড়তাম কষ্টই হয় নাই, আমার ঠাকুমায় পূজা করতো, বাড়িতেই পূজা করতাম গো ঠাকুমা। আমরা এতগুলি পোলাপান আসছিলাম, কই যামু কই কি করুম, বাড়িতেই পূজা করতো। তো এখানে তো আর বাড়িতে করতো না, ওই পাড়া সবাই মিল্লা বাচ্চারা মিল্লা পাড়ার মধ্যে করে। তো এবার সময়ের ঘনটার লিগাই মানে একদম ইসে হয়ে যেতেছে, টাইমটা মিলতাছে না, পোলাপানে কবে করবো, দুই তারিখে করবো না তিন তারিখে করবো। তো এদিকে পোলাওটা হয়েছে যে এটা গরম করে নিতেছি, এদিকে খাওয়া দিয়ে দিচ্ছি, মারে দিলাম। তোমার দাদাভাই একটু বাইরেছে, বাবু গেছে স্কুলে।
না খেয়ে
দাদা ভাইরও দিয়া দিলাম খাওয়া।
ইয়েস, আমিও খাই ফেলে না,
ডাইল ভালো,
অনেক ভাত খেয়ে ফেলাম দেখি।
ডিম খাইবা না? পোলাও খাইবা না? তো আমিও খাই দিই এখন। বাবু কখন আসে কোনো ঠিক নাই। ওইটা চাইতেছি, টাকাটা উঠছে দেখছি,
দেখছি।
ভিডিও কলিং করছি, তখন আমিও খাইনি, ভর্তি হয়ে। বাইরে খুঁজছি,
কোন খাবার বাবা ছিল না আমি
খালি বাড়া আছে, খালি ভাত নিয়ে এনে আর ডিমটা আসছে আলমিরার ভিতরে, আর সাইডের সব বাইরে। না না
আবার মারা যাচ্ছে মোবাইল রাতে আমি খাইছি।
গরমের পাশে।
ডিম কটা আনছো?
হ্যাঁ, দুইটা হাঁসের ডিম আর দুইটা মুরগির।
ডিম?